আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভ্রান্ত মৌলবী সমাজ যে কোনো ধর্মের হোক না কেন, তারা ইসলামের নামে সবচেয়ে বেশি মিথ্যা বলে। কিভাবে? কোরআনের ভিতরে আমরা যদি 4 নম্বর সূরা আর নিসা এর 171 নম্বর আয়াতে দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো সবচেয়ে বেশি মিথ্যা বলে যাচ্ছে ইসলামের নামে ভ্রান্ত মৌলবী সমাজ, সে খ্রিস্টান মৌলবী হোক, মুসলমান মৌলবী হোক বা অন্য কোনো মৌলবী হোক না কেন। কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিন ফামিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লা তাকুলু সালাসা ইনতাহু খায়রাল লাকুম ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ সুবহানাহু আন ইয়াকুনা লাহু ওয়ালাদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। মুসলমান সমাজ যারা আহলে কিতাব এবং খ্রিস্টান সমাজ যারা কাফের, এদের ব্যাপারে এখানে আল্লাহ বলছেন, শোনো হে মুসলমানগণ, কিতাবধারীগণ, তোমরা নিজেদের লা তাগলু ফি দীনিকুম, নিজেদের ফায়সালার ব্যাপারে মোটেই বাড়াবাড়ি করো না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, আর আল্লাহ তাআলার ব্যাপারে সত্য ছাড়া কোনো কিছুই তোমরা বলো না। মুসলমান সমাজের লোকেরা হাদিসে কুদসি তৈরি করে নিয়েছে, যার কোনো অস্তিত্বই কোরআনে নেই। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সন্দেহ পোষণকারী যারা তাদের দলে শামিল হবে না। তো ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, আল্লাহ তাআলার ব্যাপারে সত্য ছাড়া কোনো কিছু তোমরা বলবে না। ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা রাসূলুল্লাহি ওয়া কালিমাতু, নিশ্চয় মাসিহ ইবনু মারিয়াম সে তো আল্লাহ তাআলার রাসূল এবং তার শব্দ। আলকাহা ইলা মারিয়াম, যা মারিয়ামের কাছে পাঠানো হয়েছিল। ওয়া রূহুম মিনহু, তারই পক্ষ থেকে হুকুম হিসেবে। ফামিনু বিল্লাহি ওয়া রুসুলি, তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করো এবং তার সকল রাসূলদের উপরে বিশ্বাস করো, ঈমান আনো। ওয়ালা তাকুলু সালাসা, ত্রিত্ববাদী বর্জন করো। ইনতাহু খায়রাল লাকুম, এই বর্জন তোমাদের জন্য কল্যাণকর। ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ, নিশ্চয় আল্লাহ তিনি হলেন একজন। সুবহানাহু ইয়াকুনা লাহু ওয়ালাদ, যারা তার সন্তানের ব্যাপারে বলে যাচ্ছে খ্রিস্টান সমাজ, নিশ্চয় আল্লাহ তা থেকে তিনি পবিত্র। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আকাশ পৃথিবীতে যা কিছু রয়েছে সব আল্লাহ তাআলার জন্য, আর আল্লাহ হলেন প্রত্যক্ষ সাক্ষীদাতা, তিনি হলেন তোমাদের জন্য নিগাবান ওকিল। তো আল্লাহ তাআলার ব্যাপারে সত্য ছাড়া কোনো মিথ্যা বলা যাবে না কখনো, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। আর ত্রিত্ববাদী যারা বলে যাচ্ছে সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ।